প্রথমেই দেখাবো একটু ক্যাঙ্গারু নাচ। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক মন্ডলী, পুরোপুরি পারাপারি লাগিয়েছে। এই, এই, এই। সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার বিশাল প্রতিযোগিতা নিয়ে এসেছি। কিছুদিন আগে আপনারা দেখতে পাচ্ছিলেন বিভিন্ন মহলের শিক্ষকরা বিভিন্ন ধরনের এই খেলাধুলা বাচ্চাদেরকে শিখিয়েছে, ওদের ভবিষ্যৎ নিয়ে আজকের এই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ধীরে ধীরে দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের প্রধান শিক্ষক, আর ওনারা হলো সবাই ছাত্র, আর আমি হলাম ডিরেক্টর, বুঝছেন? আমার পরিচালনা স্কুল চলে। এখন আমরা যে ট্রেনিং গুলি শিখে আছি, এই ট্রেনিং গুলি প্রথমেই দেখাবো। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক মন্ডলী, পুরোপুরি পারাপারি লাগিয়েছে। এই, এই, একজনের পাশাপাশি, এই, রক, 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 রক। এইভাবে হলে কি চলবে? দর্শকে দেখবে। তোমরা যদি তোমরা ভবিষ্যৎ না করতে পারো, তাহলে হবে কেন? একজনের জন্য পাশাপাশি লাগে তো দাঁত উল্টে গেলে পরে শেষ হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে, সম্মানিত দর্শক মন্ডলী, এখন শুরু হবে। এই, আপনি, আপনাকে বেতন দেয় না? বেতন খায় আপনি নিয়ে ঘরামি করতেছেন কেন? পয়সা থাকেন ঠিক না থাকেন। সম্মানিত দর্শক মন্ডলী, যাই হোক, আপনাদের একটু ডিস্টার্ব হয়ে গেল। এবার দেখাইতেছি দ্বিতীয় নাচ। কিছুদিন আগে এই শিক্ষকরা একটি ট্রেনিং দিয়েছিল এই বাচ্চাদের কিভাবে হাঁসের নাচ দিতে হয়। এই হাঁসের নাচ দাও। এই যে দেখছেন, এই যে দেখছেন, ওদের ভবিষ্যৎ। এই কোমর দাও, কোমর তোলো। এই যে দেখছেন, আমার শ্রমিকরা কেমন কোমর তোলা। এই রাখ, রাখ, রাখ। এখানে কোমর যাতে বাড়ি না লাগে, তাহলে কোমর টাচটা শব্দ হবে, তোমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। যাই হোক, সম্মানিত দর্শক মন্ডলী, এইভাবেই চলতেছে এই প্রতিযোগিতার ভাইরালের জগতে। কে কিভাবে ভাইরাল হবে সেটাই বিষয় নয়, শরীরে কাপড় আছে না নাই সেটার বিষয় না, কথা হলো ভাইরাল। আমি যদি ভাইরাল হতে পারি, একটি ভালো ভিডিও মানুষ দেখে না, একটি
বাচ্চু ভাই।
ওয়াও। আমার বক্তব্যের মধ্যে তুমি ডিস্টার্ব করো, তোমাকে আমি রিজন দিয়ে দেবো।
আপনারে আমি সামনে আগুয়াই দিতেছি, কাম করে তো নিবারই পাই না, কথা দিয়ে।
আচ্ছা, ঠিক আছে, বসো।
বাচ্চু ভাই।
এই যে দেখেন, দেখেন, কেমন পাগল নিয়ে আমি আসি। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখতে থাকুন, আস্তে আস্তে কমেন্ট করতে থাকুন। এখানে দাঁড়াও। এখন সম্মানিত দর্শক মন্ডলী, এখন একটি পাগলা ঘোড়ার দৌড় দেওয়া হবে। এই হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, যাই হোক, 20 টাকা ভুলে গেছে না। এখন, এখন
No, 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 no.
হ্যাঁ। সম্মানিত দর্শক মন্ডলী, এই হচ্ছে বর্তমান ভবিষ্যৎ। কে কিভাবে ভাইরাল হবে সেটা বিষয় না। আসল কথা হলো ভিডিও, এই ফানি ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন যদি ভালো লাগে, তাহলে এই কবি বাচ্চু লাগে একটি পেজ দিয়া লাইক দিবেন। আসসালামু আলাইকুম।